আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে আমি কয়েকটা রোল, সমোসা এবং অন্থন বানিয়ে নিব। আমি আলু এবং গাজর টুকরো করে কেটে নিয়েছি এবং মুরগির মাংস নিয়েছি, এখানে টমেটো নিয়ে নিয়েছি। এখন আমি চুলে একটা প্যান বসিয়ে এতে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে নেব। মুরগির মাংসগুলো যাতে সিদ্ধ হয় তার জন্য আমি খুবই ছোট ছোট টুকরো করে নিয়েছি। এই যে মুরগির মাংসগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন আমি কেটে রাখা, ধুয়ে রাখা আলু এবং গাজরগুলো দিয়ে নেব। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। এখানে আমি মশলার গুঁড়া দিয়ে নিয়েছি। আমি মনে করি এইসব নাস্তাগুলো বাসায় বানিয়ে রাখলে ভালো হয়, বাইরে থেকে না কিনে খাওয়ার থেকে। তো এখানে আমি স্বাদে ম্যাজিক মশলা এবং এখানে আমি নুডলসের মশলা দিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ কুচি করে দিয়ে নিয়েছি। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আমার ভাজিটা প্রায় মোটামুটি হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে তাও আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব এবং আমি এখানে টমেটো কুচিগুলোও দিয়ে নিলাম। দিয়ে আমি 5 মিনিট জাল করে নিব। 5 মিনিট জাল করে নেওয়ার পরে হয়ে গেছে আমার। আর এখানে আমি দেখালাম না, আমি ছোট ছোট করে কয়েকটা রুটি বেলে নিলাম। আর এখানে একটা বড় রুটি নিলাম, এটাকে আমি চার ভাগ করে নিব। হালকা করে সেঁকে নিয়েছি, এটা হচ্ছে সমোসার জন্য। সমোসার জন্য সেঁকে নিলে সমোসাটা ভালো হয়, নাহলে ফ্রিজে রাখলে পরে তেলের মধ্যে ভাজলে একটু নরম হয়ে যায়। তো আমি এখানে এই তো চার ভাগ করে নিলাম। এখন আমি এই যে সমোসার শেপ তৈরি করে নিব। অবশ্যই এত ভালো হয় নাই, এরকম নিজে পারছি ওরকমই বানিয়ে নিয়েছি। এই তো বানিয়ে নিয়ে ফেললাম। এখন আমি এখানে আলু এবং গাজরগুলো দিয়ে নিব। দিয়ে আমি এখানে সমোসাটা তৈরি করে নিব। হয়তো পরের বার বানালে আরও ভালো হবে, প্রথমবার বানিয়েছি তাই এরকম হয়েছে। তো সমস্যা নাই, খাওয়া তো যাবে। আর এখানে আমি এটা অন্তন বানিয়ে নিচ্ছি। অন্তনটাও খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায়। এই যে আমি অন্থনও বানিয়ে নিলাম। তারপর আমি রোল বানিয়ে নিব। তো এই নাস্তাগুলো বানিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এগুলো কিন্তু অনেক মাস থাকে, কোনো সমস্যা নাই। তেলের মধ্যে ভেজে নিব। যখন আমি কাউকে দিব বা নিজেরা খাবো তখন শুধু তেল গরম করে তেলের মধ্যে ভেজে নিলেই হয়ে যাবে একদমই নাস্তা। আসলে খেতে কিন্তু অনেক স্বাদ। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।